محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه وسلم، الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على এত না, কম করে দিব। আপনারা এতগুলো মানুষ, দরুদ শরীফের আওয়াজ নাই কেন? সমস্যা কি অসুস্থতা না কৃপণতা? একটা তো সমস্যা আছে। জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি। فهو الذي تم معناه وصورته، ثم اصطفاه حبيبا بارئ النسم. اللهم وعلى آل۔ मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वहीं मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा मदीना मदीना मोमिनों की गुनगुना है, दीदारे मदीना आशिकों की तमन्ना है। अल्लाहुम्मा ওয়া আলা আলি।
मदीने की हवा से जन्नती बू आती है, खाक पाके मदीना में नूर जन्नत चमकती है। अल्लाहुम्मा وعلى آل سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم، ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، بلغ العلا بكماله. দুলারহাট হাফিজিয়া মাদ্রাসা কমপ্লেক্স, চরফ্যাশন ভোলাতে আয়োজিত আজকের এই 3 দিনব্যাপী 25তম তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই মহতী মাহফিলে যারা উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে, মনের আনন্দে, শুধুমাত্র কোরআনুল করিমের দুর্বার টানে, প্রবল আকর্ষণে, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা, মোবারক জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ তাআলার জন্য, যিনি আজকের এই বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে রাতের নীরবতা নিস্তব্ধতা ভঙ্গ করে সিংহের মতো গর্জন করে একবার বলি, আলহামদুলিল্লাহ।
অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়ত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন অল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহানশাহে রিসালাত, সরকারে দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে প্রায় 1500 বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আপনারা সেই সন্ধ্যা থেকে বক্তব্য শুনে এসেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বারবার ধরো না, আওয়াজটা ক্লিন হবে, স্পষ্ট, ডবল না হয়। বাম পাশে একটা দূরের হরেন থেকে পাল্টা আওয়াজ আসতেছে, ওইটা বন্ধ করে দাও। মনিটর চলবে, মনিটর, মনিটর, ওদিক মুখ করে দাও মনিটরে। সম্মানিত সুধী, কত দেরি হলো আমাকে সাউন্ড ঠিক করতে। আপনারা ধৈর্যের সাথে বসে আছেন, আলহামদুলিল্লাহ। আর আপনাদের মাহফিল উপলক্ষে মনে হয় আল্লাহর হুকুমে শীতও তাড়াতাড়ি চলে আসছে। আজকে ঠান্ডা খুব বেশি, আমার তো ধারণাই ছিল না। আমি কোনো শীত বস্ত্র নিয়ে আসি নাই, ঠান্ডা অনেক বেশি, আমি এসে টের পেলাম। আপনাদের সামনে আজকে কোরআনুল করিম সূরা আ'লা থেকে শেষ ছয়টি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই সূরাটিতে আল্লাহ তাআলা 19টি আয়াত নাজিল করেছেন। কয়টি? তার মধ্যে শেষ ছখানা আয়াত আমি তেলাওয়াত করেছি।
খুব সংক্ষেপে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব, আপনাদের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তির লক্ষ্যে। ভূমিকাতে একটি কথা না বললেই নয়। আপনার চতুর্দিক থেকে যে হাজার হাজার মানুষ এসেছেন আজকের মাহফিলে, আসার পেছনে পার্থিব, জাগতিক, সামাজিক, রাজনৈতিক কোনো স্বার্থ আছে? আমরা এসেছি শুধুমাত্র আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য, ইহকালীন কল্যাণ আর পরকালীন মুক্তির কিছু পাথেয় সঞ্চয় করার জন্য। আপনাদের ভাগ্য সুপ্রসন্ন, আল্লাহ তাআলা আপনাদেরকে পছন্দ করেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা যে আপনাদের পছন্দ করেছেন তার প্রমাণ কি? আল্লাহ তার যে বান্দাকে পছন্দ করেন, আল্লাহ তাকে দ্বীন শিখার সুযোগ করে দেন, দ্বীনদার বানায় দেন, দ্বীনের সামাজদার বানিয়ে দেন। এটা আমার কথা নয়, সহিহুল বুখারী কিতাবুল ইলমে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, "মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহহু ফিদ্দীন, ফাইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। আল্লাহ রাব্বুল আলামিন তার যে বান্দার কল্যাণ চান, ভালো চান, যে বান্দাকে পছন্দ করেন, আল্লাহ তার সে বান্দাকে দ্বীন শিখায়া দ্বীনের সমজদার বানায় দেন। ইউফাক্কিহু ফিদ্দীন, ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো। ফাক্কাহা জাইদুন আমরা, জায়েদ আমরকে ফকিহ বানাই দিস। সুবহানাল্লাহ। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ ব্যাখ্যা করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহহু ফিদ্দীন, আই ইয়াজআলহু ফাকিহান ফিদ্দীন। আল্লাহ তার যে বান্দাকে ভালোবাসেন, আল্লাহ তারে দ্বীন শিখার সুযোগ করে দেন, দ্বীনদার বানায়া ওই বান্দাটারে আল্লাহ দ্বীনের সমজদার বানায় দেন। খুশি আছেন?
দুই, একটু পরই আমরা মুনাজাত করব, এককভাবে না সম্মিলিতভাবে? ওই মুনাজাত অবশ্যই কবুল হবে। একটা গুনাও আমলনামায় থাকবে না। এটা আমার কথা নয়। ইমামে হায়সামি মাজমাউজ জাওয়ায়েদে বর্ণনা করেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার কোন উম্মত যদি আল্লাহর কাছে দোয়া মোনাজাত করে, বাকিরা যদি তার সঙ্গে সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মোনাজাত আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিক কবুল করে নিবে। আমরা হাত তোলার সঙ্গে সঙ্গে আমাদের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আর যদি তওবার নিয়তে দুই ফোঁটা পানি ফেলতে পারি চোখের, কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। শয়তানও বেজার, তার চেলাচামুন্ডারাও বেজার। অবশ্য এখন শয়তানের চেলাচামুন্ডার সংখ্যা কমে গেছে, এই জন্য আর ওয়াজ মাহফিলে তেমন বাধা আসে না, ঠিক না? শয়তান কিন্তু চেষ্টা করবে মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটাঘাত করতে চাই। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে, 3 দিনের বিদায়ী মুনাজাত করে, গুনাহ মাফ করে, নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। শুরু করছি মূল আলোচনা। আলোচনার শুরুতে আমি তেলাওয়াতের মাধ্যমে প্রবেশ করছি আলোচনায়। আমার সঙ্গে আপনারাও পড়বেন, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় বিকশিত করে দেন। পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى.
আল্লাহ তাআলা বলেন, قد أفلح من تزكى, নিশ্চিত সফলতা লাভ করল সেই যে তার হৃদয়কে পবিত্র করল। সুবহান। وذكر اسم ربه, এবং তার রবের নামে জিকির করল। فصلى, নামাজ আদায় করল। আল্লাহ পাক সার্টিফাইড করেছেন, আমার এই বান্দা 100% সফল হয়ে গেল। সুবহান। আমরা সবাই সফলতা চাই, চাই না? পাগল ছাড়া প্রত্যেকটা মানুষই সফলতা চায়। যে কৃষিজীবী, সে চায় কৃষিকাজে সফলতা। যে ব্যবসায়ী, সে চায় ব্যবসায় সফলতা, কিভাবে দ্রুত আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যায়। যে রাজনীতিবিদ, সে চায় রাজনীতিতে সফলতা। মানুষ তো আশরাফুল মাখলুকাত, সে তো চাইবেই, বরং ইতর প্রাণীগুলো তাদের কাজে সফলতা চায়, চায় না? একটি বিড়াল গাছে উঠতে চায়, একবার পারে না, 10 বার চেষ্টা করে, এবং সে গাছে উঠেই ছাড়ে, এই কাজে সে সফলতা চায়। একটি বাবুই পাখি সুনিপুণ।